তারবালা তার দিয়ে গেছে রে। আরে তুই হাই তুলছিস কেন রে?
হ্যাঁ?
এই তো 1টা বাজে, এক্ষুনি কি হাত বলছি?
কি?
তারবালা তার দিয়ে গেছে।
হ্যাঁ, এলো তো।
তো এলো কোথায়? তারটা কই?
কোথায় রাখলুম? এইটা?
হ্যাঁ, ওটা গিয়ে ওজন কর।
আর গেট কই?
হ্যাঁ, সাইডে।
এইটা?
হ্যাঁ, সামনে হাতটা দে, দিয়ে ওদিকে ঠিল। কি কাজ করবি, কি বাল ছিঁড়ে খাবি তুই বলতো? দেশে ছিলিস ভালো ছিলিস।
ও কাকু,
কত আছে?
5 0 1 0।
হুম, ওটা কি ওয়েট দেখাচ্ছে? 50 বলতে ক গ্রাম আছে?
জানি।
হ্যাঁ, 1 গ্রাম কত পয়েন্ট দিয়ে কটা জিরো জিরো হয়?
জানি। 5 0 0 0।
1 গ্রাম কটা পয়েন্ট দিয়ে জিরো জিরো হয়? এক কটা থাকে আর জিরো কটা থাকে? তোর দ্বারা হবে না, তুই লিয়ে পালিয়ে আয়, তারটা আমার কাছে নিয়ে আয়।
আচ্ছা।
ঠিক আছে, এটা গোট চোটে নিয়ে আয়।